সুন্দর কাজ, ফিনিশিং খুব সুন্দর পাইছি। ভাইদের কথা কাজে সব কিছু মিল আছে ইনশাআল্লাহ। আপনারা যদি চান আপনাদের স্বপ্নের বাড়ি সাজাতে, তাহলে ভাইদের সাথে যোগাযোগ করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা All Design থেকে চলে আসলাম যশোর জেলা বাঘারপাড়া থানা প্রবাসী জুয়েল ভাইয়ের বাসাতে। প্রবাসী জুয়েল ভাই লন্ডন থেকে অনলাইনের মাধ্যমে আমাদের কারখানার কাজগুলো দেখেছে, আর ভাইয়ের বড় ভাইও প্রতিদিন আমাদের চ্যানেলের কাজ দেখে। এই সুবাদে আমাদের কারখানাতে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিল। ভাইয়ের বাসাতে দুইটি বারান্দা গ্রিল, একটি মেন গেট আজকে আমরা ফিটিং করে দিয়ে গেলাম। ভাই এক মাস হয়েছিল অর্ডার করেছিল, এক মাসের মধ্যে পুরো কাজটা আমরা কমপ্লিট করেছি, আজকে ডেলিভারি করে দিয়ে গেলাম। আর ভাইয়ের বড় ভাই আমার পাশে আছে, ভাই থেকে জানবো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং যেভাবে কথা এইভাবে মালগুলা পাইছি কিনা যথাসময়ে ভাই থেকে আমি বিস্তারিত জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং আপনি কিভাবে অর্ডার করছেন আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি অনলাইনের মাধ্যমে ওয়াল ডিজাইন এখানে আমি দেখছি, দেখার পরে আমি অনলাইনের মাধ্যমে ভাইদেরকে সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে ওনারা আমার প্রতিনিধি আমাদের বাসায় আসছে, এসে আমার বিল্ডিংটা দেখে মাপ নিয়ে যে আমি কিছু টাকা তাদেরকে সাথে সাথে দিছি। দেওয়ার পরে এক মাসের ভিতরে আমার কাজটা করে দিয়ে গেছে। আজকে ডেলিভারি দিয়ে গেল। খুব সুন্দর কাজ, ফিনিশিং খুব সুন্দর পাইছি। ভাইদের কথা কাজে সব কিছু মিল আছে ইনশাআল্লাহ। আপনারা যদি চান আপনাদের স্বপ্নের বাড়ি সাজাতে, তাহলে ভাইদের সাথে যোগাযোগ করে করতে পারবেন ইনশাআল্লাহ। এতটুকুনি নিশ্চয়তা দিতে পারি যে ভাইদের কথা এবং কাজে অনেকটাই মিল আছে, পুরোপুরি মিল আছে ইনশাআল্লাহ, আমি পেয়েছি।
ধন্যবাদ ভাইকে। আর আমি প্রথমে বারান্দা গ্রিল তারপরে মেইন গেট দিয়ে শুরু করি। আর আমরা যে কলস ডিজাইন গোল্ডেন কালার বারান্দা গ্রিলটি তৈরি করেছি, যেটা স্টিল টেক কোম্পানি 1.2 মিলি মাল দিয়ে পার স্কোয়ার ফিট আমরা তৈরি করেছি 750 টাকা। আপনি যদি চান পার স্কোয়ার ফিট 750 টাকার মাধ্যমে এই সুন্দর মডেলের গোল্ডেন কলস ডিজাইন বারান্দা গ্রিলটি আমাদের মাধ্যমে নিতে পারেন। এই ধরনের ডিজাইন আবার আপনি 1 মিলি দিয়ে 650, 1.5 দিয়ে 850 টাকার মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। তাছাড়া একটি গেট দিয়েছি যেটা বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গেট, যেটা নাম হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড মেইন গেট, যেটা গোল্ডেন কালার আরফা বল অলিম্পিকগুলো যেটা গোল্ড কালার দিয়ে তৈরি করেছি, যেটা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1.5 দিয়ে 1600 টাকা। আপনি যদি চান আপনার বাসাতে এই সুন্দর মডেলের গেট, গ্রিল, দরজা, জানালা আমাদের মাধ্যমে তৈরি করতে, আপনি চাইলে বাংলাদেশের 64 জেলার মধ্যে থেকে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ঠিক আছে।